سيدي يا رسول الله وعلى آلك وأصحابك يا نور الله. الحمد لله والشكر لله والصلاة والسلام على رسول الله أما بعد. আজকে জিন্নুরান ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসার নিজস্ব ক্যাম্পাসে আলিম শ্রেণীর শুভ উদ্বোধন, দাখিল ছাত্র ছাত্রীদের কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ আল্লামা doctor A K M Mahbubur Rahman মাদ্দাজিল্লুহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি। উপস্থিত আছেন আমার বড় ভাই আশকোনা দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর কেবলা, মগবাজার হুজুর কেবলার অত্যন্ত আদরের জামাতা আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান আল কাদেরী, আজকের মাহফিলের প্রধান অনুষ্ঠানের প্রধান মেহমান। আজকের অনুষ্ঠানে অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন মগবাজার হুজুর কেবলার সরাসরি রক্ত আমাদের ছোট ভাই গদিনিশিন পীর সাহেব হুজুর কেবলা মগবাজার দরবার শরীফের বর্তমান উপস্থিত হয়েছেন। আমাদেরকে যিনি অভিভাবক অভিভাবকের দায়িত্ব নিয়েছেন, যিনি সেই দু হাজার আট সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে one two three five four five থেকে এই পর্যন্ত আজকে আলিম শ্রেণী শুভ উদ্বোধন পর্যন্ত যিনি অভিভাবকের দায়িত্ব নিয়েছিলেন এবং এখনো নিতেছেন। প্রথমেই চেয়ারে বসে আমাকে বললেন, ট্রাস্টের কাগজপত্র কতটুকু আগাইছে, ট্রাস্টের কাগজপত্র কতটুকু আগাইছেন, কারণ এটা হয়ে গেলেই আমরা আমাদের নিজস্ব নামে ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবো। সেটার জন্য আমাদের ঢাকা মহানগরের জমিয়তুল মুদাররিসিনের সম্মানিত সাধারণ সম্পাদক এবং জমিয়তুল মুদাররিসিনের জমিয়ত হিজবুল্লাহর ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি এবং সাহাব আলী সিনিয়র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর আমার বড় ভাই আবু আবু জাফর মোহাম্মদ সাদেক হাসান মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত হয়েছেন। বেশি অনুপ্রেরণা যার কথা আমি পেয়েছি, খিলক্ষেত ইসলামিয়া দাখিল মাদ্রাসা আমার সম্মানিত সুপার ভাইজান চমৎকার ভাবে আমাকে অনুপ্রাণিত করেছেন। আমার ছাত্রদেরকে অনুপ্রাণিত করেছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
ছাত্রদেরকে অনুপ্রাণিত করেছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আসার কথা ছিল আমাদের উনপঞ্চাশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর উপস্থিত এখনো হতে পারেন নাই, হয়তো শেষ প্রান্তে আসেন কিনা।
আসার কথা ছিল আমাদের উনপঞ্চাশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর উপস্থিত এখনো হতে পারেন নাই, হয়তো শেষ প্রান্তে আসেন কিনা।
উপস্থিত আছেন বিভিন্ন মাদ্রাসার
উপস্থিত আছেন বিভিন্ন মাদ্রাসার
কৃতি ছাত্র এবং ছাত্রীরা, আমাদের অভিভাবক অভিভাবিকাগণ এবং বিভিন্ন সুধীজন আমাদেরকে অনুপ্রেরণা প্রেরণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন।
কৃতি ছাত্র এবং ছাত্রীরা, আমাদের অভিভাবক অভিভাবিকাগণ এবং বিভিন্ন সুধীজন আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন।
তাদের সকলের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম বিনিময় করছি।
তাদের সকলের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম বিনিময় করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমি একজন অশিক্ষিত মানুষ, আমার শিক্ষা দীক্ষা এলেম কালাম তেমন কিছুই নাই।
একজন অশিক্ষিত মানুষ, আমার শিক্ষা দীক্ষা এলেম কালাম তেমন কিছুই নাই।
তবে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর কথা মনে হয়, এবং আমি একটা গজলও লিখছিলাম এই হাদিসটা পড়ার পরে।
তবে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর কথা মনে হয়, এবং আমি একটা গজলও লিখছিলাম এই হাদিসটা পড়ার পরে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে হবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বললেন, কিয়ামত কবে হবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি রেডি করেছো?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি রেডি করেছো?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বেশি নামাজও নাই, ওয়ালা সাওমিন, রোজাও বেশি নাই, ওয়ালা সাদাকাতিন, আমার দান সদকাও বেশি নাই, তবে একটা জিনিস আছে গো।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বেশি নামাজও নাই, ওয়ালা সাওমিন, রোজাও বেশি নাই, ওয়ালা সাদাকাতিন, আমার দান সদকাও বেশি নাই, তবে একটা জিনিস আছে গো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি আছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি আছে?
আমার আছে, লাকিন্না উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহকে আর আপনি রসুলকে অনেক ভালোবাসি।
আমার আছে, লাকিন্না উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহকে আর আপনি রসুলকে অনেক ভালোবাসি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো, বুখারী শরীফের হাদিস, তার সাথেই তুমি থাকবা জান্নাতে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো, বুখারী শরীফের হাদিস, তার সাথেই তুমি থাকবা জান্নাতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসটা পড়েই আমি গজল লিখছিলাম, আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, আখেরাতে কি দেখাবো নাই কোনো, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি, একটা পুঁজি আছে আমার সে নবীজি, আমার মায়ার নবী, আমার দয়ার নবী, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি নবীজি, আমায় একটু দিদার।
এই হাদিসটা পড়েই আমি গজল লিখছিলাম।
এই হাদিসটা পড়ার পরে আমি এই গজলটা লিখেছি যে সাহাবী বলছে, আমার নামাজের বাহাদুরি নাই, আমার রোজার বাহাদুরি নাই, আমার অনেক দান সৎকার বাহাদুরি নাই, কিন্তু একটা বাহাদুরি আছে, আমি আল্লাহকে ভালোবাসি, আপনি রসুলকে অনেক ভালোবাসি।
এই হাদিসটা পড়ার পরে আমি এই গজলটা লিখেছি যে সাহাবী বলছে, আমার নামাজের বাহাদুরি নাই, আমার রোজার বাহাদুরি নাই, আমার অনেক দান সদকার বাহাদুরি নাই, কিন্তু একটা বাহাদুরি আছে, আমি আল্লাহকে ভালোবাসি, আপনি রসুলকে অনেক ভালোবাসি।
নবী ঘোষণা দিয়ে দিলেন, যাকে ভালোবাসো তার সাথেই থাকবা।
নবী ঘোষণা দিয়ে দিলেন, যাকে ভালোবাসো তার সাথেই থাকবা।
এই অনুভব করে যে তাহলে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক প্রয়োজন।
এই অনুভব করে যে তাহলে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক প্রয়োজন।
আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন
আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন
ঘোষণা করলেন
ঘোষণা করলেন
যে মদিনাত মক্কাতুল মুকাররমায়
যে মদিনাতুল মক্কাতুল মুকাররমায়
হাদিসটা ভুলে গেলাম, বাংলাটা বলছি। ইয়া রাব্বাল আলামিন, তুমি মক্কায় যে নিয়ামত দিয়েছো, মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা, তুমি মক্কা শরীফে যেই নিয়ামত দিয়েছো, আমার মদিনাতুল মুনাওয়ারায় ডাবল নিয়ামত দিতে হবে। সেই হিসাবে তো আমি মনে করি হুজুরদের সাক্ষী রেখে বলছি, যেহেতু নবীজি বলছেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেক নবী রাসূলের দোয়া কবুল, তারা মুস্তাজাবুদ দাওয়াত। এই হাদিসের পরে দেখলাম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল জিজ্ঞাসা করলেন, নবীজি সকল নবী স্পেশাল মুস্তাজাবুদ দাওয়াত আল্লাহ বানিয়েছেন, দোয়া কবুল করবেন, তা সবার দোয়াই তো আল্লাহ, সবার দোয়াই তো দুনিয়ার জমিনে করলেন, কিন্তু আপনি তো করলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি আমার দোয়াটা রেখে দিলাম, আমি দোয়াটা করলাম না। কবে করবেন? আমি যেদিন দেখব আমার গুনাহগার উম্মতগুলি হয়রান পেরেশান থাকবে, হয়রান পেরেশান হয়ে যাবে, ওই দিন আমার দোয়াটা ওই দিনের জন্য রেখে দিয়েছি। কবে আমি দোয়া করব জানো? তো কবে? কানা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু, আমি সর্বপ্রথম হাসরের মাঠে আমি উঠব। আমি ওঠার পরে আনা কাঈদ আনা কাঈদুহুম ইযা ওয়াফাদু, কেউ নেতৃত্ব গ্রহণ করবে না, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কেউ নেতৃত্ব নিতে আগ্রহী হবে না, নেতৃত্ব নিতে সাহস করবে না। আমি ঘোষণা করছি, সমস্ত মানুষের নেতৃত্ব আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই দেব। শুধু তাই নয়, ওয়া আনা খাতিবুহুম ইযা আনসাতু, এগুলো অনুভব করে আমার এই মাদ্রাসা করা। ওয়া আনা খাতিবুহুম ইযা আনসাতু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্ত মানুষ যখন, সমস্ত নবী রাসূলুল্লাহ যখন আনসাতু হয়ে যাবে, চুপ হয়ে যাবে, ওই সময় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের পক্ষ থেকে আমি একাই বক্তৃতা করব। শুধু তাই নয়, ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু, গুনার কারণে আমার উম্মতদেরকে যখন জাহান্নামের জেলখানায় ঢুকিয়ে ফেলবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে সুপারিশ করে কেউ ওকালতি করে করে তাদেরকে বের করে আনবো। শুধু তাই নয়, ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু, যখন আমার উম্মতগুলি হয়রান পেরেশান হয়ে যাবে, আজকে মুক্তি পাওয়ার কোনো উপায় মনে হয় থাক নাই, ওই সময় আমি তাদের কানের কাছে মুবাশশিরহুম করে দিব, আমি শুভ সংবাদ শুনিয়ে দিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের একটা মাত্র পতাকা থাকবে, ওই পতাকাটা আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকেই থাকবে। শুধু তাই নয়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী তোমাদের, ইয়াতুফু আলফু শুধু আমাকে, আমি কাবা যেমন তাওয়াফ করে মানুষ, আর মদিনাতুল মুনাওয়ারা রওজা মুবারক সত্তর হাজার ফেরেশতারা। ওয়া আন নুবাইহাত ইবনে ওয়াহাব আন্না কাবান দাখালা দাখালা আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটার ইবারত ইবারতের বাংলাটা বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে কাব রাদিয়াল্লাহু তাআলা একজন তাবিঈ, তিনি তার সামনে অনেক সাহাবীরা নবীজির প্রশংসা করতেছেন। ফাদাকারু রাসূলুল্লাহ, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আম্মা জান, অনুমতি দিলে আমি একটু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতাম। আম্মা জান বললেন, কি প্রশংসা তুমি করতে চাও? আমি করতে চাই, আমি করতে চাই, কি করতে চাও? ফাদাকারু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভুলে গেলাম ইবারতটা, বাংলাটা বলছি। আম্মা, এমন কোন দিন, এমন কোন সকাল হয় না যেই সকালে সূর্য উদয়ের সাথে সাথে সত্তর হাজার ফেরেশতা নবীজি রওজা মোবারকে নাজিল হয় না, এইরকম কোন সকাল হয় না। শুধু তাই নয়, এই মানুষগুলি, এই ফেরেশতাগুলি হাত্তা ইদা আমসাও, সন্ধ্যা পর্যন্ত তারা রওজা মোবারকের কি করে তারা, যে তারা রওজা মোবারকের চতুর্দিকে ঘুরে আর দুরুদ আর সালাম পড়ে। এই দুরুদ আর সালাম পড়তে পড়তে হাত্তা ইদা আমসাও, যখন সন্ধ্যা হয়ে যায় আরো জুয়ারা চলে যায়। ও হাবাতা মিসলাহুম, আবার নতুন সত্তর সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যার সময় রওজা মোবারকে নাজিল হয়। এই ফেরেশতাগুলি আজকে যারা আসছে মা, কিয়ামত হাদিসের ব্যাখ্যা আসছে, আজকে যারা আসছে এত ফেরেশতা লাইনে দাঁড়িয়ে রয়েছে নবীজি রওজা মোবারকে আসার জন্য। কিয়ামতের আগে আজকে যারা আসছে, কিয়ামতের আগে তারা দ্বিতীয়বার আসার কোনো সুযোগ পাবে না। সেই কথা খেয়াল করে সেই হাদিসে মোবারকাগুলি দেখে দেখে আমার একটা অনুপ্রেরণা আসলো যে আমি পৃথিবীতে একদিন থাকবো না, আমাকে একদিন চলে যেতে হবে। আমার আব্বা আম্মা চলে গেছে, আমার পীর মুর্শিদ চলে গেছে, আমার পীর মা চলে গেছে, আমার বড় ভাই চলে গেছে, আমাকে একদিন চলে যেতে হবে। আমি কি রেখে যাব? বক্তৃতার জমিন আজকে ওয়াজ করি, একদিন পরে মানুষ ওয়াজ ভুলে যায়। বক্তৃতার জমিনে আজকে উনত্রিশটা বছর আমি সময় দিচ্ছি, কিন্তু একদিনও মানুষ ওয়াজ মনে রাখতে পারে না। সেই কথা অনুভব করে আমি কিছু কিছু আলেম আমলি আলেম তৈরি করার জন্য আমি একটা মহব্বতের ফ্যাক্টরি খোলার জন্য চেষ্টা করেছিলাম।
আমি একটা মহব্বতের ফ্যাক্টরি খোলার জন্য চেষ্টা করেছিলাম।
সে উনিশশো দু হাজার আট সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আমি এই প্রতিষ্ঠানকে হুজুরের পাশের একটা বিল্ডিং ভাড়া নিয়ে, প্রথমে একটা ফ্লোর ভাড়া নিয়ে, এরপরে দ্বিতীয় ফ্লোর ভাড়া নিয়ে, এরপরে তৃতীয় ফ্লোর, এরপরে পুরা বিল্ডিং ভাড়া নিয়ে আমি প্রতিষ্ঠান উত্তরে পাঁচ বছর চালাইলাম।
সে উনিশশো দু হাজার আট সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আমি এই প্রতিষ্ঠানকে হুজুরের পাশের একটা বিল্ডিং ভাড়া নিয়ে, প্রথমে একটা ফ্লোর ভাড়া নিয়ে, এরপরে দ্বিতীয় ফ্লোর ভাড়া নিয়ে, এরপরে তৃতীয় ফ্লোর, এরপরে পুরা বিল্ডিং ভাড়া নিয়ে আমি প্রতিষ্ঠান উত্তরে পাঁচ বছর চালাইলাম।
পাঁচ বছর পরে অনুভব করলাম আমি এত দৌড়াদৌড়ি কেমনে করব।
পাঁচ বছর পরে অনুভব করলাম আমি এত দৌড়াদৌড়ি কেমনে করব, আমি কি প্রতিষ্ঠা আমি কি বক্তৃতার জমিনে ঘুরব নাকি আমার প্রতিষ্ঠানকে সময় দেব?
আমি কি প্রতিষ্ঠা আমি কি বক্তৃতার জমিনে ঘুরব নাকি আমার প্রতিষ্ঠানকে সময় দেব? এই জন্য আমার আমি এখানে একটু সামান্য কুটির আছে আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বসবাস করার জন্য, সেই কুটিরের পাশেই আমার এই এই ছোটখাটো এই প্রতিষ্ঠানটাকে আমি আনার জন্য মনস্থ করি।
এই জন্য আমার আমি এখানে একটু সামান্য কুটির আছে আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বসবাস করার জন্য, সেই কুটিরের পাশেই আমার এই এই ছোটখাটো এই প্রতিষ্ঠানটাকে আমি আনার জন্য মনস্থ করি।
আমার শিক্ষক মণ্ডলীর সাথে আমি পরামর্শ করি।
আমার শিক্ষক মণ্ডলীর সাথে আমি পরামর্শ করি।
আমার ছোট্ট একশো টাকার একটা কাজ হলেও হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অন্যতম সুন্নত আছে পরামর্শ করে কাজ করা।
আমার ছোট্ট একশো টাকার একটা কাজ হলেও হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অন্যতম সুন্নত আছে পরামর্শ করে কাজ করা।
কাউকে না পেলে আমার স্ত্রীর সাথে আমি পরামর্শ করি।
কাউকে না পেলে আমার স্ত্রীর সাথে আমি পরামর্শ করি।
আমার স্ত্রী কাছে না থাকলে আমার খাদেম সিরাজকে জিজ্ঞাসা করলে পাবেন।
আমার স্ত্রী কাছে না থাকলে আমার খাদেম সিরাজকে জিজ্ঞাসা করলে পাবেন।
খাদেম সিরাজ পলাশের সাথে পরামর্শ করি, কারণ সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসে মোবারকা, যে কাজে পরামর্শ নাই ওই কাজে শয়তান শরীক হয়।
খাদেম সিরাজ পলাশের সাথে পরামর্শ করি, কারণ সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসে মোবারকা, যে কাজে পরামর্শ নাই ওই কাজে শয়তান শরীক হয়।
এই জন্য আমার প্রত্যেকটা শিক্ষক মণ্ডলীদেরকে আমি বলি, পরামর্শ ছাড়া কাজ করবেন না।
এই জন্য আমার প্রত্যেকটা শিক্ষক মণ্ডলীদেরকে আমি বলি, পরামর্শ ছাড়া কাজ করবেন না।
পরামর্শের মধ্যে আমার জ্ঞানের মধ্যে ত্রুটি থাকতেই পারে।
পরামর্শের মধ্যে আমার জ্ঞানের মধ্যে ত্রুটি থাকতেই পারে।
আমি সরি বলতে শিখেছি, আমি ছোট হতে শিখেছি, কারণ নিচা জায়গায় পানি জমে, কখনো পাহাড়ে পানি জমে না, কখনো পাহাড়ে পানি জমে না।
আমি সরি বলতে শিখেছি, আমি ছোট হতে শিখেছি, কারণ নিচা জায়গায় পানি জমে, কখনো পাহাড়ে পানি জমে না, কখনো পাহাড়ে পানি জমে না।
এই দয়াটা আমাকে আমার মুর্শিদ কেবলার নজর করমে, এই দয়াটা আল্লাহ আমাকে অনেক বেশি করেছেন।
এই দয়াটা আমাকে আমার মুর্শিদ কেবলার নজর করম, এই দয়াটা আল্লাহ আমাকে অনেক বেশি করেছে।
এই দয়ার কারণে মনে হয় আমি কিছু আমি কিছু দয়া পাচ্ছি আল্লাহর তরফ থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু নজর ও করম পাচ্ছি, ওলি আল্লাহদের একটু নজর ও করম পাচ্ছি।
এই দয়ার কারণে মনে হয় আমি কিছু আমি কিছু দয়া পাচ্ছি আল্লাহর তরফ থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু নজর করম পাচ্ছি, ওলি আল্লাহদের একটু নজর করম পাচ্ছি।
তো আমার আমার মাদ্রাসার সহ সুপার আজকে আমরা আলেম শ্রেণী উদ্বোধন করতে যাচ্ছি, সেই হিসাবে
তো আমার আমার মাদ্রাসার সহ সুপার আজকে আমরা আলেম শ্রেণী উদ্বোধন করতে যাচ্ছি, সেই হিসাবে
কি বলে ভাইস প্রিন্সিপাল হিসেবে যিনি দায়িত্ব গ্রহণ করবেন, আমরা আশা করছি উনি উপযুক্ত, আমরা মনে করছি।
কি বলে ভাইস প্রিন্সিপাল হিসেবে যিনি দায়িত্ব গ্রহণ করবেন, আমরা আশা করছি উনি উপযুক্ত আমরা মনে করছি।
উনি প্রস্তাব দিলেন কাদেরিয়া তৈয়বিয়া বাগে তৈয়ব কার জামিয়া আহমদিয়া বাগে শ্রীকুট।
উনি প্রস্তাব দিলেন কাদেরিয়া তৈয়বিয়া বাগে তৈয়ব জামিয়া আহমদিয়া বাগে শ্রীকুট।
তা আমরা প্রধান অতিথির কাছে আবদার করেছিলাম, আমি সহ, আমরা একটা নাম দিয়ে যান, আমাদের এই বাগানটা কি হবে।
তা আমরা প্রধান অতিথির কাছে আবদার করেছিলাম, আমি সহ, আপনি একটা নাম দিয়ে যান, আমাদের এই বাগানটা কি হবে?
হুজুর কেবলা আমাদেরকে একটা নাম দিলেন বাগে বাগে ইশকে বেলায়াত।
হুজুর কেবলা আমাদেরকে একটা নাম দিলেন বাগে বাগে ইশকে বেলায়াত।
আমাদের এই প্রতিষ্ঠানের বাগে ইশকে বেলায়াত মানে ইশকের বাগান এবং বেলায়াতের বাগান।
আমাদের এই প্রতিষ্ঠানের বাগে ইশকে বেলায়াত মানে ইশকের বাগান এবং বেলায়াতের বাগান।
অলি আল্লাহর বাগান। কেন অলি আল্লাহর বাগান? দুলাভাইয়ের মুখে আয়াতটা শুনে আমি কোরআন শরীফ খুলে দেখলাম, আলাম তারাও আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আয় হ্যাঁ, কোরআন কোরআন বলছে ইলম শুধু প্রকাশ্য না, ইলম দুইটা, জাহিরিও আছে, নিয়ামত জাহিরিও আছে, বাতনিও আছে। এই জন্য হক্কানি অলি আল্লাহ আলেমেরা তারা বলে শুধু জাহিরি এলেম না, তোমাকে বাতিনি এলেমও শিখতে হবে। কারণ সেই বাতিনি এলেম শিখতে হলেই এই জন্য সোহবত লাগে, বায়াত লাগে। বায়াত হইলে কি হবে? আল্লাহ নিজেই বলেছেন ছাব্বিশ পারার ষোলো পৃষ্ঠায় আল্লাহ বলেছেন না, কি বলেছেন? আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। বন্ধু, আপনার সাহাবীদেরকে জানিয়ে দেন, কি জানাবো? আমি কিন্তু এদের প্রতি সন্তুষ্ট, এই মুমিনদের প্রতি সন্তুষ্ট। কেন সন্তুষ্ট হয়েছি জানেন? কেন? কয় ইদিয়ুবাইউনাকা তাহতা শাজারা, এরা গাছের নিচে আপনার কাছে বায়াত গ্রহণ করার কারণে আমি সন্তুষ্ট হয়েছি। তবে ফালিমা মা ফি কুলুবিহিম, এরা বায়াত হবে এটা আমি জানতাম, এরা বায়াত হবে। এই এরা শুধু সন্তুষ্ট না, আমি কি করব জানেন? এই বায়াত পার্টিদের জন্য আমি ওয়া আনজালা সাকিনা, শান্তির জন্য তারা কত কিছু করলো, শান্তির জন্য কত জায়গায় গেল। আমি গজলের মধ্যে এই আয়াত পড়ে লিখেছিলাম,
শান্তির জন্য আমার এত কিছু রে বাজান, শান্তির জন্য আমার এত কিছু হে বাবা, শান্তি আমার হলো না, শান্তি লাগে আমার সোনার মদিনা।
আলহামদুলিল্লাহ, এই আয়াত পড়ে আমি লিখলাম শান্তি পেতে হলে হাবিবের কদম মোবারকে যেতে হবে। ওই আল্লাহ বললেন বায়াত হওয়ার কারণে আমি সন্তুষ্ট, ওয়া আনজালা সাকিনা, আমি তাদের প্রশান্তি ঢেলে দেব। শুধু তাই নয়, বায়াত পার্টিদের জন্য যারা বায়াত গ্রহণ করেছে, যারা বায়াত করায়, এদের জন্য শুভ সংবাদ কি? ওয়া আসাবাহুম ফাতহান করিবা, পরবর্তীতে তাদেরকে আমি বিজয় দান করব। বায়াত পার্টিরা বিজয় হবে আল্লাহ বলেছেন, বায়াত পার্টিরা বিজয় হবে আল্লাহ বলেছেন। কোরআনে কোনো সন্দেহ আছে নাকি? এই সমস্ত চিন্তা করে একদল ওয়ারাসাতুল আম্বিয়া বানানোর জন্য আমি চেষ্টা করেছি, যাদেরকে নির্দেশ দেওয়া আওয়াবিন নামাজ বাধ্যতামূলক, ইশরাক নামাজ কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে বেলা উঠবে, যখন ইশরাকের সময় হবে তখন ইশরাকের নামাজ পড়া বাধ্যতামূলক। পাঁচ মিনিট হলেও জিকির করতে হবে, পাঁচ মিনিট হলেও জিকির করা লাগবে। অন্তত পাঁচবার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচবার হলো ইল্লাল্লাহ, পাঁচবার হলো আল্লাহ আল্লাহ, এবং একবার দুইবার
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূল।
কমপক্ষে একবার হলো মাগরিবের পরে, তাওয়াবিনের পরে পড়তে হবে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করার পরে। এরপরে
হাসবি রাব্বি জাল্লাল মা ফি কলবি গায়রুল নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা,
একবার হলো পড়তে হবে। এটা পড়ার পরে সংক্ষিপ্ত দোয়া মোনাজাত করে এরপরে এদের আলিয়ার পড়া, হেফজখানার পড়া, দরসে নিজামির পড়া, আমাদের নুরানির পড়া, নাজরানার পড়া আমরা শুরু করি। এটা অভিভাবক অভিভাবিকাগণ যারা আছেন সকলকে মেসেজ জানিয়ে দিলাম। আমার মুরব্বী, আমার পীর তুল্য, আমার ওস্তাদ তুল্য, আমার এই মহানুভবতার মানুষগুলি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছেন বর্তমান এই এই শিক্ষার কোনো বিকল্প নাই। এই শিক্ষা গ্রহণের জন্য আপনারা আমার এই প্রতিষ্ঠানকে চয়েস করতে পারেন, আপনারা যাচাই করতে পারেন। আমার চব্বিশ জন ছাত্র পরীক্ষা দিল, ছয় জনে প্লাস পেয়ে গত বছর গোল্ডেন গত বছর গোল্ডেন এ প্লাস পাওয়ার পরে কি যেন ইউসুফ রাকিব ছেলের নাম, হাফিজ ইউসুফ রাকিব, সারা বাংলাদেশের বোর্ড স্ট্যান্ডের মধ্যে এও একটা বোর্ড স্ট্যান্ড করলো, স্কলারশিপ পেয়ে গেল। আমার পঁয়ষট্টি হাজার ভার্সিটির, ঢাকা ভার্সিটির পঁয়ষট্টি হাজার ছাত্রছাত্রীদের পরীক্ষায় আমার প্রতিষ্ঠানের ছাত্র হলো একশো ছেচল্লিশ নম্বর। আমার আনন্দে বুকটা ভরে গেছে, আমার আনন্দে বুকটা শুক্রিয়ার কোনো ভাষা আমার নাই। আর সামনে যাব না, অনেক কথাই আমি লিখেছিলাম, সেই লেখার মধ্যে একটা মেসেজ দিচ্ছি। আমি প্রত্যেকটা সেক্টর, আমার প্রতিষ্ঠানের যতগুলি সেক্টর আছে, আমার শিক্ষক মণ্ডলীদেরকে বলছি, এই পয়েন্ট লেখেন, এই পয়েন্ট লেখেন, এই পয়েন্ট লেখেন, আমাকে লেমিনেটিং করে আমার অফিসের আমার টেবিলের মধ্যে দিয়ে দেন। আমি প্রতিদিন কোনোটা সরাসরি যাব, কোনোটা আমি মোবাইলে নক করব। প্রত্যেকটা জিনিস আপনারা কে বেজার হলেন, কে খুশি হলেন, আমার দেখার বিষয় না। আমার প্রত্যেকটা জিনিস আমি নক করব। এই জন্য এটা একটা একটা শুভ সংবাদ। আমি প্রতিদিনই মাহফিল করতাম, সপ্তাহে সপ্তাহে প্রতিদিন মাহফিল করতাম, কোনোদিন দুইটা, কোনোদিন তিনটা, কোনোদিন চারটা মাহফিল আমি করেছি। এই বছর তিনটা মাহফিল করা হয়েছে একদিন, কিন্তু আমি প্রতিষ্ঠানকে সময় দেওয়ার জন্য, কারণ যেহেতু এখন এখানে আপনাদের দোয়ায় প্রায় পৌনে দুই বিঘা জায়গা হয়ে গেছে। এই মাঝখানের প্লটটা আপনাদের আপনাদের দেয়ালের পিছনে যেটা অনেক দিন আমাদের আমরা কষ্ট পেয়েছি, পাই না। আজকে মাশাআল্লাহ দয়া দয়া করে আমার একটা বোন নোয়াখালী বাড়ি, উনি দয়া করে আমাদের এই জায়গাটা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এটা হলেই, এটা রেজিস্ট্রি হলেই আমাদের রেজিস্ট্রিকৃত জায়গা প্রায় পৌনে দুই বিঘা জায়গা প্রতিষ্ঠানের হয়ে যাবে। আমি হাওলাত করে আমার এই সন্তানদের কাছ থেকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, পঁচিশ লাখ, পঞ্চাশ লাখ না, তবে পঁয়ত্রিশ লাখ পর্যন্ত হাওলাত করে আমি জায়গা রাখি আর মাহফিল করে করে আমি পরিশোধ করি। মনে হয় আমাকে একটু মায়া করা উচিত, মনে হয় আমাকে একটু মায়া করা উচিত। এই জন্য আমি যেহেতু লেখাপড়া সহ প্রত্যেকটা সেক্টর আমি যেহেতু নিজে নক করতেছি, আপনাদের এরকম একটা সাহসের কথা, সাহস হওয়ার কথা যে আমি প্রতিষ্ঠান করেছি, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি নক করতেছি, নক করব। এই জন্য আপনাদের এই মেসেজটা দিয়ে দিলাম। আপনাদের আর সামনে যাব না, আর সামনে যাচ্ছি না। মাশাআল্লাহ, নতুন ঘোষণা আগেই ছিল আমার আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু IT firm আমরা অতি শীঘ্র খুলতেছি, কাগজপত্র অনেক এগিয়ে গেছে, আমরা IT firm খুলবো ইনশাল্লাহ। নুরানি শিক্ষক, যারা শিক্ষক ভাই বলল শতকরা পাঁচ পার্সেন্টও কোরআন শরীফ সহি পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। আসলে বড় লজ্জা লাগে, বড় বড় আলেম, বড় বড় বক্তা কোরআন হাদিসের আলোচনা করে, খারাপ না, কিন্তু কোরআন শরীফ সহি না, এটা বড় দুঃখের বিষয়। ওই কোরআন শরীফ সহি করার জন্য আমাদের আলেম শ্রেণীর ছাত্রদেরকে, আমাদের ফাজিল শ্রেণীর ছাত্রদেরকে, আমাদের কামেল শ্রেণীর ছাত্রদেরকে, দাখিল শ্রেণীর ছাত্রদেরকে এবং আলাদা নুরানি পড়ানোর জন্য পর্দা সহিত মেয়েদেরকে নুরানি ট্রেনিং, কোরআন শরীফ সুন্দর করে দেওয়ার জন্য নুরানি ট্রেনিং সেন্টার আমরা খুলতে যাচ্ছি। খুব অতি শীঘ্রই এটা খোলা হয়ে যাবে। দর্শে নিজামি সাত বছর করছে, আমরা টাইটেল কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। দ্বিতীয় বছর শুরু হয়েছে ইনশাল্লাহ। আরবি, উর্দু এবং ফার্সি ভাষা এবং ইংরেজি ভাষা সকলকে শিক্ষার জন্য অলরেডি আমাদের ভূমিকা নেওয়া হয়ে গেছে। এখন শুধু আগেও ছিল, এখন সেটা আবার আবার চালু করার জন্য, আপডেট করার জন্য নির্দেশ দেওয়া হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান পুরাপুরি প্রতিষ্ঠান সিসি ক্যামেরার আওতাভুক্ত। আমাদের অনেকগুলি সিসি ক্যামেরা একবারে রাস্তা পর্যন্ত, কোন কেউ দুষ্টামি করতে আসলে সিসি ক্যামেরা সে ধরা পড়ে যাবে, বাচ্চা পালাইলে সে কোন দিকে গেল সেটা আমরা দেখতে পারি, দেখতে পাবো। এবং অতি শীঘ্রই কিছু আদরের দুলাল আছে, যদিও ভাইজান আমার অফিসে বসে বলছে যে হোক আদরের দুলাল, তাদেরকে দেয়া ঝাড়ু দেওয়াইতে হবে। আজকের প্রধান অতিথি আমার অফিসে বলেছে হোক আদরের দুলাল, তারা এসিতে থাকবে, এসি রুম করতেছি আমরা। কিছু গার্ডিয়ান আছে চায়, কিছু করার নাই, এসি রুম করতেছি, টাইলস লাগানো হয়ে গেছে, রং করা হয়ে গেছে প্রায়, এদের জন্য কিছু ব্যবস্থা করা লাগতেছে। এই জন্য আপনারা যদি কেউ যে আমার ছেলেটারে আমি এসির নিচে পড়াবো, সেই সুযোগ ইনশাল্লাহ আমরা গ্রহণ করে ফেলেছি। শুধু এসিটা কিনা বাকি।
আমরা ওই সিটা লাগানোর পরেই এই সেকশনটা ইনশাল্লাহ আমরা শুরু করব। আপনাদের বড় ভাইজানদের দোয়া চেয়ে আপনারা বাবারা যারা আসছেন, আশা করি আমাদেরকে ভালোবেসে, প্রতিষ্ঠানকে ভালোবেসে, যেহেতু ছয়টা এ প্লাস এবং এগারো সাল থেকে পরীক্ষা দেওয়া হচ্ছে, বোর্ড বোর্ড পরীক্ষা, ফাইভে কোনো ফেল নাই এই পর্যন্ত, এইটে কোনো ফেল নাই, দাখিলে এই পর্যন্ত এগারো সাল থেকে এই পর্যন্ত আল্লাহর মেহেরবানি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর কর্মে একজন ছাত্রছাত্রী আমাদের ফেল নাই, যাচাই করে দেখবেন আপনারা, একজনও ফেল নাই আজ পর্যন্ত। তা সবচেয়ে এইবার সবচেয়ে বেশি ভালো রেজাল্ট আমাদের ছাত্ররা করেছে। আপনাদের দোয়া চাই এই ধারাবাহিকতা যেন আমাদের আর আল্লাহ চালু রাখে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর করমে, ওলি আল্লাহদের নজর করমে, খাস করে আমার মুর্শিদ কেবলার রুহানি ফয়েজ ও বরকতে আল্লাহ যেন আমার এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর আপনাদের দোয়া নিয়ে আমি অনেক দূর কামেল পর্যন্ত আমার ইচ্ছা কমপক্ষে এখানে এই দোয়াটা আজকে করে যাইতে হবে, কমপক্ষে এখানে পঞ্চাশ হাজার লোকের জায়গা ভিক্ষা চাই আল্লাহর কাছে। কতজন এখানে কমপক্ষে পঞ্চাশ হাজার, কারণ আল্লাহ দিলে এগুলো এগারো তলা বিল্ডিং করার ইচ্ছা সরকার যদি দেয়, প্রত্যেকটা এগারো তলা, কোনোটা বারো তলা। এগারো হলো গাউসে পাকের এগারো নাম মোবারক, আর বারো হলো বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনোটা হবে এগারো তলা, কোনোটা হবে বারো তলা। এইটা হইলেই দেখা যাবে এখানে পঞ্চাশ হাজার লোকের জায়গায় পৌনে দুই বিঘে আমি জায়গা দিতে পারবো। আর ঢাকার শহরের আশেপাশে অনেক লক্ষ লোকের জায়গা চাই। এটা আজকে আপনাদের দোয়া করে যেতে হবে, ওই ক্যাম্পাস যেন মনের মতো সাজাইতে পারি। আর মসজিদে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এইটা যেন বিশ্বের যতগুলি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মসজিদ আছে, আমার এইটাও যেন একটা শ্রেষ্ঠ মসজিদ হয়, শ্রেষ্ঠ ডিজাইন হয়। মসজিদের পাশে দিয়ে মানুষ গেলে যেন বলে দুই রাকাত নামাজ পড়ে যায়, এত সুন্দর মসজিদ। এইটা আপনাদের কাছে দোয়া আছে। ছাত্র বাবাদের অনেক কষ্ট দিছি, গার্ডিয়ানদেরকে অনেক কষ্ট দিছি, আমি ক্ষমা চাই। এতক্ষণ করবো এটা আমি চিন্তা করি নাই, আর সামনে যাই না। আমরা বিদায়ের পালা, আমরা একটু নবীজিকে একটা বার একটু সালাম দিয়ে কিয়াম করে আমরা শেষ করবো। ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ওয়া সালাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমারি মনে বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে
কেহ
শুনে না, শুনেন গো
শাহে মদিনা নবী সালাম আলাইকা ইয়া রাসূল আম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত আল আল নবী আওলাদ নবী শুহাদায়ে কারবালা গুলে বাগে রিসালাত পেলা খো সালাম মুস্তফা জানে রহমত পেলা খো সালাম শমع বজ মে হিদায়ত পে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلم يا قوم بل صلوا على صدر العامل مصطفى ما جاء إلا رحمة للعالمين.
আলহামদুলিল্লাহ, আমরা।